হাতে মাখা চিকেন বানানো ভীষণ সহজ, খুব কম সময় এটা তৈরি করে নিতে পারবেন।
কম তেল মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে।
তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। এখানে আমি আট পিস মাংস নিয়েছি, তিনশো গ্রাম মতন হবে। চার পিস আলু দিয়েছি, আলুটা আপনারা স্কিপ করতে পারেন। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি আদা রসুন বাটা আর একটা বড় সাইজের টমেটো গ্রেট করে নিয়েছি। চিকেনটা মশলার সাথে মেখে নেব, তাই একটা বড় বোলের মধ্যে চিকেনটা নিয়ে নিচ্ছি।
সমস্ত মশলা আর আলুটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সব কিছু হাত দিয়ে মেখে নেব। আর একটা জিনিস যদি বাড়িতে থাকে দিতে পারেন, অথবা না দিলেও চলবে। দু চামচ টক দই একটু ফেটিয়ে মিশিয়ে দেব।
সব কিছু আর একবার মিশিয়ে নেব। এবার চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো ম্যারিনেটের জন্য।
ম্যারিনেট হয়ে গেছে, এবার প্রেশার কুকারে দিয়ে দেবো। আপনারা এটা কড়াইও করতে পারেন। কড়াইয়ে করলে একটু জলের পরিমাণটা বেশি দেবেন, আর প্রেশার কুকারে করলে জল খুব কম দিলেই চলবে। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দু থেকে তিনটে সিটি দিয়ে নেব, আর ঝটপট তৈরি হয়ে যাবে। যতক্ষণ না সিটিটা খুলছে ততক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে খুলে নিলাম। এবার দিয়ে দেবো হাফ চামচ মতন গরম মশলা আর দুটো চেরা কাঁচা লঙ্কা। আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এবার পরিবেশনের পালা। যদি মনে হয় জলের পরিমাণ বেশি তাহলে একটু ফুটিয়ে নেবেন, আর যদি মনে হয় ঝোলটা কম আছে তাহলে একটু গরম জল মিশিয়ে নেবেন। একটা বোলের মধ্যে পরিবেশন করে দিচ্ছি। ঝটপট তৈরি হয়ে গেল চিকেন। আর আপনারা এটা রুটি বা ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন।
হাতে সময় কম থাকলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিন। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।